খিচুড়ি কে আবিষ্কার করেছিল আর বৃষ্টি হলেই যে খিচুড়ি খেতে হবে এটাই এই প্রথাই বা কে চালু করেছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ দুই দিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হলে তো খিচুড়ি খেতেই হবে, সবারই বাসার আবদার থাকে খিচুড়ি খেতে হবে। আর আজকে আমিও তৈরি করলাম খিচুড়ি। আর আমি আজকে খিচুড়িটা রান্না করব প্রেশার কুকারে, আর সঙ্গে একটা বেগুন ছিল, বেগুনটাও ভাজি করে নিলাম খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। খিচুড়ির সঙ্গে যেহেতু আজকে গোশ থাকবে না, ডিম ভাজি থাকবে এবং সঙ্গে এই বেগুন ভাজি থাকবে। আর কিভাবে আপনি প্রেশার কুকারেও সুন্দর ঝরঝরে খিচুড়ি রান্না করে ফেলতে পারবেন সেটা নিয়েই আজকের ভিডিওটা। কারণ খিচুড়ি তো সবাই রান্না করতে পারে, এটা তো খুবই সহজ একটা রেসিপি, যার কারণে ওইগুলো নিয়ে আমার কোনো ভিডিওতে কিছু নেই। টিপস থাকবে কিভাবে আপনি আপনার প্রেশার কুকারে রান্না করা খিচুড়িও সুন্দর হাঁড়িতে রান্না করা খিচুড়ির মতো ঝরঝরে করবেন সেইটাই। আর আমি এখন যে ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু ঝুমঝুম করে বাইরে খুব বৃষ্টি হচ্ছে। আপনারা বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছেন কি না আমার ভয়েসের সঙ্গে সঙ্গে কমেন্ট করে বলে যাবেন। বকবক করতে করতে কিন্তু আমার মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেল এবং আমি সব কিছু দিয়ে সুন্দর করে মরিচ পেঁয়াজটা কষিয়ে নিলাম মশলা দিয়ে, এবং চালটাও দিয়ে চালটা সুন্দর করে ভেজে ফেললাম। আর এই ভিডিওর মধ্যে আমি কিন্তু একটা ভিডিও মিস করে গিয়েছি, সেটা হচ্ছে কি আমি খিচুড়ির মধ্যে আদা বাটা দিয়েছিলাম এবং আমার ঘরে তৈরি বিরিয়ানির মশলা আছে সেটা একটু দিয়েছিলাম। খিচুড়ির মধ্যে নিজের বাসায় তৈরি করা বিরিয়ানির মশলা দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এখন হবে আমার সেই টিপসটা, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। কাঠের যে খুন্তিটা দিয়ে আমি নাড়াচ্ছিলাম সেটাকে আঙুল দিয়ে আমি শুকনা করে নিলাম এবং সোজা করে এটাকে পানির ভিতরে ডুবিয়ে দিলাম এবং ঠিক দুই আঙ্গুল পরিমাণে আমি পানি দিয়েছি। এটাই হচ্ছে ঝরঝরে প্রেশার কুকারে রান্না খিচুড়ির সঠিক মাপ পানির। এভাবে আপনারা রান্না করে দেখবেন, দেখবেন আপনাদের খিচুড়ি ঝরঝরে সুন্দর হবে। দেখুন আমার খিচুড়িটা সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। আর খিচুড়িতে ঘি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আমি সুন্দর করে দুই চামচ ঘি দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে রেখে দিব যাতে ঘিয়ের ফ্লেভারটা চলে না যায়। আর যেহেতু আমরা আজকে খিচুড়ি খাবো ডিম ভাজি দিয়ে, তো আমি ডিম ভাজিটাও করে নিলাম। আর আমার ডিম ভাজির সঙ্গে আমি আমার ছেলের ডিম ভাজি একসঙ্গে করেছি। সে ডিম ভাজির সঙ্গে পেঁয়াজ মরিচ বেশি একটা খেতে পছন্দ করে না, তাই আমি এক পাশে মরিচ পেঁয়াজগুলো সরিয়ে দিলাম এবং আর এক পাশে শুধু ডিম ভাজিটুক আমার ছেলেকে দিয়ে দিলাম। আর বেশি করে ঝাল দেওয়া ডিম ভাজিটুক আমি খাবো, আমার প্লেটে রেডি করব। আর আপনারাও এভাবে প্রেশার কুকারে যদি খিচুড়ি রান্না করেন, আপনাদের খিচুড়ি একদম পারফেক্ট, ঝরঝরা এবং সুন্দর হবে ইনশাআল্লাহ। একদিন আপনারা ট্রাই করবেন এবং কে কে আমার মতো প্রেশার কুকারে এভাবে সুন্দর করে খিচুড়ি রান্না করেন কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।